আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আসাদ তারিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার 17। আজকের পর্বে আমরা শিখব 195 পৃষ্ঠার মান নির্ণয় করা 8 থেকে 11 অঙ্কগুলা। দেখো আমরা 8 নম্বর অঙ্কটা তুলে রাখছি, দেখো অঙ্কটা সমাধান করতেছি। এই অঙ্কগুলো সমাধান করতে গেলে আমাদের এই ডিগ্রির মানগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা অঙ্কটা কিভাবে সমাধান করি। প্রথমত আমরা এই ধরনের অঙ্কগুলোর মধ্যে স্কোয়ার থাকুক, কিউব থাকুক, পাওয়ার 4 থাকুক, এটা ডিগ্রি মানটা বসায় ব্র্যাকেট দিয়ে বাইরে চলে যাবে, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে বাইরে চলে যাবে স্কোয়ারের মানটা। সেম এখানেও 60 ডিগ্রি আগে লিখবো, তারপর ব্র্যাকেট দিয়ে বাইরে চলে যাবে স্কোয়ার থাকুক, কিউব থাকুক। তারপর আমাদের দুইটা ডিগ্রি, একটা ডিগ্রি মান মুখস্থ করতে হবে। cos 60 degree, দেখো আমরা tan 60 ডিগ্রির মান যদি রুট ওভার 3 হয়, cos 60 ডিগ্রির মান কত হইব? tan 60 ডিগ্রির মান রুট ওভার 3 হলে cot এটা উল্টে যাবে। আমরা জানি রুট ওভার 3 নিচে মনে মনে 1 আছে, উল্টা গেলে হবে 1 বাই রুট ওভার 3। তাহলে tan 60 ডিগ্রির মান যদি রুট ওভার 3 হয়, cos 60 ডিগ্রির মান হবে 1 বাই রুট ওভার 3। এই যে এভাবে উল্টে যাবে। তাই আমরা মানটা বসাইতেছি 1 বাই রুট ওভার 3, তারপর আছে স্কোয়ার 1 প্লাস cot 60 degree মানে হচ্ছে 1 বাই রুট ওভার কি 3। তারপর কি করতে হবে আমাদের? আমাদের এখন 1 এর 1, একের উপর স্কোয়ার দিলে 1 হইব, রুট এস কেটে ফেলে কি হইব? 3 হইব। একের উপর স্কোয়ার দিলে 1 হয়, ও রুট এর স্কোয়ার কেটে ফেলে কি হইব? 3 হইব। তারপর আমাদের লসাগু করতে হইব। স্যার লসাগু কিভাবে করে? যার হর আছে লব আছে, মাঝখানে যোগ অথবা বিয়োগ, তার করতে হবে লসাগু। দেখো লসাগু করতেছি, যদি আমি এই একটা ঘুরে ফেলতেছি, যার হর আছে লব আছে, মাঝখানে যোগ অথবা বিয়োগ, তার করতে হবে লসাগু। এই যে মেইন টার্মটা আগে দিবা, দিয়ে লসাগুটা দিবা। লসাগু হবে 3, হরগুলা লসাগু করতে হয়। কোনগুলো লসাগু করতে হয়? হরগুলা। তারপর নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ। এর নিচে কোনো হর নাই, তাহলে এর নাম লব, আর লব দ্বারা গুণ দিতে হয় 3 একে 3 একে কি 3, 3 একে 3, মাইনাস প্লাস থাকলে প্লাস দিবে, মাইনাস থাকলে মাইনাস দিবা। এই যে 3 দ্বারা 3 দ্বারা ভাগ করলে হইব 1, 1 দ্বারা 1 গুণ দিলে হইব 1 একে 1। তাহলে তোমার এই যে নিচে লসাগু যা হবে উপরে সেম তা হবে, শুধু মাঝখানে কি হবে? মাঝখানে মাইনাস হবে। তাই উপরটা বুঝালাম না, কারণ দুইটা সেম একেবারে। তারপর আমাদের কি করতে হবে দেখো, তারপর আমাদের 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2, নিচে আছে 3। তারপর এই জায়গার সাথে জায়গার সম্পর্ক হচ্ছে ভাগের, ভাগের গুণ বানাতে গেলে 3 চলে যাবে উপরে, আর 3 এক যোগ করে 4 চলে যাবে কোথায়? নিচে। 3 3 কেটে ফেললাম, 2 একে 2, 2 দুগুণে 4। তাইলে এই অঙ্কের আনসার হলো কত? হাফ। এখন আমরা করব আমাদের পাঠ্য বইয়ের 9 নম্বর অঙ্কটা। দেখো এটা একদম সোজা একটা অঙ্ক। প্রথমত আমরা এগুলোকে ব্র্যাকেট দিয়ে নিব, tan 45 degree, এখানে sin 60 degree bracket দিয়ে স্কোয়ারটা বাইরে চলে যাবে, তারপরে tan 30 degree, তারপরে tan 60 degree and tan 45 degree মান হলো 1। এই যে tan 45 degree মান হলো কি 1, এই যে 45 ডিগ্রি মান 1, sin 60 ডিগ্রি মান হলো root over 3 by 2, root over 3 by 2, তার উপরে আছে স্কোয়ার, তুমি দিবে স্কোয়ার। তারপর tan 30 degree মান, tan 30 degree মান হচ্ছে 1 by root over 3, 1 by root over 3, tan 60 degree মান হলো রুট ওভার 3। এখন যে কাজটা করতে হইব, রুট এর স্কোয়ার কেটে ফেলতে হইব। তাহলে এই যে পাশাপাশি 1 1 দা গুণ দিলে যা তাই হবে, রুট স্কোয়ার কেটে ফেলে থাকবো 3, আর 2 এর উপরে স্কোয়ার দিলে কত হইব 4। এই হচ্ছে অঙ্কের আনসার। 9 নম্বর অঙ্ক আর আমাদের 8 নম্বর অঙ্ক সমাধান।